পৃথিবী থেকে 33,000 কিলোর উপরে দৃশ্য দেখুন, কি অপরূপ দৃশ্য, দেখলে আপনার চোখটা জুড়িয়ে যাবে। দেখুন ওপর থেকে দেখতে পৃথিবী কেমন লাগে, দেখুন সে দৃশ্যগুলো, কি অপরূপ দৃশ্য, যে দৃশ্য দেখলে আপনার মনটা ভরে যাবে। দেখুন দৃশ্যগুলো, মাশাআল্লাহ, কি অপরূপ সৌন্দর্য। দেখুন ওপর থেকে পৃথিবীর দৃশ্য কেমন লাগে, দেখুন কি অপরূপ।